দীর্ঘদিন 40 বছর, 50 বছর, 100 বছর এই ভিটার মধ্যে, এই জায়গার মধ্যে তিনি কাটিয়েছেন, ঠিক কিনা? রুহটা আসবে, এটা হাদিসে আসে। সেজন্য ওই জায়গাটাকে সংরক্ষণ করতে হবে, একটা কাঁটা দিয়ে হোক, বেড়া দিয়ে হোক। ওখানে নারকেল দেওয়ারও দরকার নাই, পানি দেওয়ারও দরকার, এগুলা বেদাত। আল্লাহ আমাদেরকে সুন্নত মানার, বেদাত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন। এরপরে গুরুস্থানে লাই রেখে আসা, গুরুস্থানে কবর খনন করার পরে সব কিছু নিয়ে আসে, হন্দি যিয়ানদি খুঁজছি, দামি দামি লোহার হন্দি ইন বেক্কিন লই লাই, লাই যিবে দিয়ে কি গইজ্জি, মেডি দি, ইবে কবর দিয়ে চলি, লাই ইবে ন আনে। বেক্কিন আনিত চাইলে লাই ইবে কি দোষ গইল্লো? হদে না ইবে লাই জম ভরিব। হন্দা কুরুলি লাই আইয়ো না, দামি দামি। ইন লাই আইস্যো না। লাই ইবে তো হদে ভাঙ্গা লাই গইবে। এগুলা সবগুলা অপসংস্কৃতি। এগুলা সেখানে রাখার কোনো দরকার নাই। এই অপসংস্কৃতি থেকে আল্লাহ আমাদেরকে বের হওয়ার তৌফিক দান করুক, আমিন।